Good morning বন্ধুরা, এখন বাজে 9টা। আজকের ব্লগটা এখন থেকেই শুরু করতে চলেছি। আজ সকাল সকাল আমার স্নান হয়ে গেছে। রোজই দেরি হয়, তাই ভাবলাম আজ একটু সকাল সকাল হয়ে গেলেই ভালো হয়। সবাই ঘুম থেকে উঠে পড়েছে। এখন আগে পুজোটা সেরে নেবো, তারপর তোমাদের দেখাবো আজ সারাদিনে কী কী হতে চলেছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে স্নান যাত্রা, তাই জগন্নাথ দেব একটু স্নান করে নিল। পুজো হয়ে গেছে, এবারে জলখাবারটা বানিয়ে নেবো। আজকে জলখাবারে একটু লুচি আর আলুর চচ্চড়ি বানাচ্ছি। দেখো কীভাবে বানাই। চচ্চড়ি বানাবার জন্য আলুটাকে আগে কেটে নেবো, তারপর ময়দা মাখবো।
চচ্চড়ি রেডি, এবার নামিয়ে নেবো। তোমাদের তো আজকে বলতেই ভুলে গেছি, রায়ের ঠাম্মার ছুটি, তাই জন্য রায়ের আজকে আনন্দ একেবারে ধরছে না। দেখো ঠাম্মার সাথে কি খেলা করছে। অবস্থা দেখো। বাহ বাহ বাহ।
তোমরা দেখলে আজকে রায়ের অবস্থাটা? ঠাম্মা দাদুর সাথে এখন পিয়ানো বাজানো চলছে। বাবারে, আর কত কি যে ও খেল করবে, বাবারে বাবা, এখনকার বাচ্চাদের বোঝা যে কি দায়। চলো তোমাদের ব্যালকনিটা দেখাই একটু। রায় স্নান হয়ে গেছে, আর আজকে অবস্থা দেখো, ঠাম্মার কোলে বসে বসে আদর খাচ্ছে, কিন্তু ওদিকে আবার দেখো কার্টুনটাও দেখা হচ্ছে।
হ্যাঁ,
আর এদিকে দেখো মা আর বাপি খেতে বসে গেছে।
ও চন্দ্রমুখী আলুটা কথা বলো।
কেমন লাগছে?
খুব সুন্দর, আজকে দারুণ দারুণ খাবার, ডাল, বেগুনি, কলমি শাক, মাছের কালিয়া। আমার বৌমা ছেলে রান্না করেছে।
এদিকে আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে। আজকে লাঞ্চে রয়েছে ভাত, কলমি শাক ভাজা, বেগুনি, ডাল আর মাছের কালিয়া। লাঞ্চটা সেরে নিয়ে আবার তোমাদের সাথে বিকেলে কথা হচ্ছে। Good evening. এখন বাজে 6:30। তোমরা তো জানো সন্ধে হওয়া মানেই শুরু হয়ে গেছে রায়ের দুষ্টুমি। আরে চলো তোমাদের দেখাই রায় কতটা দুষ্টুমি করছে। ঠাম্মা দাদু দুজনেই রয়েছে বাইরে, আর ও দুষ্টুমি করছে। চলো তোমাদের দেখাই। চলে গেছে ওদিকে। আজকে ঠাম্মা সন্ধে দিচ্ছে দেখো।
তোমরা দেখতে পেলে রাই কিরম দুষ্টুমি করছে আজকে। ঠাম্মা দাদু দুজনকে একসাথে পেয়েছে তো ভীষণ দুষ্টুমি হচ্ছে ওই জন্য। এরপরে যখন দিদা আসবে তোমাদের দেখাবো, আরোই ওর দুষ্টুমি বেড়ে যায় তখন, তখন একেবারে মানে চাঁদের হাট বসিয়ে দেয় ও। যাই হোক, এখন চলো তোমাদের ইভিনিং স্ন্যাক্সটা দেখাই। আজকের ইভিনিং স্ন্যাক্স ডিম দিয়ে পাউরুটি ভাজা।